এই এই পাখা দুটোটাই ঘুরতেছে না?
জি,
আচ্ছা, এই হেলিকপ্টারটা তো আপনি তৈরি করেছেন, তো এর এই হেলিকপ্টার কি উদ্দেশ্যে তৈরি করেছেন?
আমি নিজেই তৈরি করেছি।
আপনার বাসার ছাদে এরকম একটি হেলিকপ্টার,
ওটা মানে শখ যে একটা হেলিকপ্টার বানিয়ে ঘর ছাদে পরে রেখে দেবো, দেখতে ভালো লাগবে। এই
মানে নিজের শখ ছিল আগে থেকেই যে এটা কি ঘর করার আগে থেকেই শখ?
জি, আগের থেকেই শখ, আগের থেকেই শখ।
মানে ঘর করার আগে থেকেই শখ কিংবা স্বপ্ন ছিল যে আপনি একটি হেলিকপ্টার আপনার ছাদে রাখবেন।
জি, রাখবো।
তো এটা কি কি দিয়ে তৈরি করেছেন?
এটা রড, সিমেন্ট, বালু
এই রড সিমেন্ট বালু দিয়ে হয়ে গেছে। আর এই সামনের এই পাখাগুলা কিসের? এটা
ও বিভিন্ন আছে, ওতে কাঠ কাঠ আছে, ও কাগজ আছে, বিয়ারিং আছে।
কাঠের? আপনার পিছনে ওইটা কি, ওই যে ওই পাখায় কি লাইট দেখতে পাচ্ছি নাকি?
হ্যাঁ, এটা লাইট।
লাইট জ্বলে কি?
হ্যাঁ, লাইট পুরোটাই জ্বলে, রাত্রে জ্বালাই।
ও কি রাত্রে জ্বালান? আর ওই ওই সাইডে আর কি কি আছে? ওই উপরের পাখাটা কি দিয়ে তৈরি করেছেন?
ওপরে ওটা কার্পেট, বিয়ারিং আছে।
তা আপনি এটা দিয়ে মানে সামনের কি করতে চাচ্ছেন? মানে এটার কি আরো সৌন্দর্য করবেন না আরো,
হ্যাঁ, এটা আরও সুন্দর শো করবো, আল্লাহ ভালো করলি।
মানে এখন এটার কাজ বাকি আছে কি কি?
এখন অনেক কাজ বাকি আছে, এখন রং করতে হবে, এখন এইসব ঢালাই মারতে হবে, ঢালাই বাকি আছে।
আর ওই নিচের ওইগুলা কি চাকা?
ওখানে চাকা
মানে চাকা কি জন্য? মানে এক জায়গাতে আরেক জায়গায় সরায় নেওয়ার জন্য।
একবার সরিয়ে নেওয়ার জন্য।
তো এখন কাজ বাকি আছে কি? ওই আমরা একটু পিছনের দিকে দেখি, পিছনের দিকে দেখান। হ্যাঁ,
পেছনে এখন অনেক কাজ বাকি।
এই যে পিছনে দেখতে পাচ্ছি, এটা কি পাইপ মনে হচ্ছে নাকি?
জি হ্যাঁ, এখন পাইপ।
এখন ওই ওই জায়গায় কি আর কি দেবেন?
ওই জায়গাটায় সাদা কাপড় দিয়ে ডিজাইন হবে,
সাদা কাপড় দিয়ে ওই জায়গায় ডিজাইন করবেন।
ডিজাইন হবে।
তো এই এটা এই যে যেই পর্যন্ত মানে করছেন, এইটা করতে আপনার কতদিন লাগছে?
এটা করতে গড়ে পাঁচ মাস মতো লেগেছে, পাঁচ মাস লেগেছে।
পাঁচ মাস লেগে গেছে। এটা এই একা একাই করছেন নিজে নিজে?
নিজে জি
তা এ বাকি কাজটা শেষ করতে আর কতদিন লাগতে পারে?
মাস দেড়েকের মধ্যে শেষ করবো, আল্লাহ ভালো করলি নিয়ত আছে।
এই যে এই রাস্তা দিয়ে লোকজন যায়, আপনারা এটা দেখে কি কেউ মানে দেখতে আসে এই জায়গায়?
হ্যাঁ, অনেক লোক দেখতে আসে,
লোকজন এই ছাদে এসে দেখে যায় না?
আসে বহুত লোক আসে, অনেক দূর থেকেও আসে,
আর এই ভিডিওর মাধ্যমে দেখে যেহেতু আমরা অনেক দূর থেকে আসছি, তা এরকম মনে হয় অনেক জায়গা থেকে আসে না?
অনেক দূর থেকেও আসে।
তো এই এই সামনের পাখায় কি এটা কি আপনি সামনে আসেন দেখি, এই জায়গায় দাঁড়ান, এই এই পাখাটা একটু ঘুরান তো, এটা কি মানে বেয়ারিং ফিট করা আছে নাকি?
সব তাদের বিয়ারিং ফিট করা আছে।
এর ভিতরে বেয়ারিং না? এই জায়গায় কোনো মোটর ফটর আলাদা কিছু ব্যবহার করেন না?
না, মোটর দিতে চাইলাম, কিন্তু এখন মেলা খরচ, কাছে টাকা পয়সা নেই, তাই মোটর দিই নাহলে যে কারেন্টে নিজে ঘুরবো এই নিয়ে ছিল যে কারেন্টে চলবে,
ও, আর ওই নিচের ওইটা কি হরেন?
ওটা হরেন।
তাহলে তো আপনি মানে আসলে খুব শখের থেকে এটা করেছেন।
জি,
আসলে আপনি পেশায় কি করেন?
আমি পেশায় একজন গাছ মারা মিস্ত্রি।
গাছ মারা মিস্ত্রি, মানে গাছ কাটার কাজ করেন।
জি,
তো এই গাছ কাটার কাজ করে আপনি এই যে এত পরিশ্রমের টাকা এই জায়গায় নষ্ট করতেছেন, তা আপনার এটা কিভাবে কি,
ও মনে শখ লেগে তাদের টুকটুক করে নিজে নিজে করেছি।
মানে শখ থেকে এটা করতেছেন?
জি।
তা যাই হোক যাই হোক আপনার শখটা পূরণ হোক এবং এটাকে সুন্দর একটা রূপ ধারণ করতে যেন পারেন, এই দোয়াই করি। তো অনেক কথা বললাম, আপনাকে অনেক বিরক্ত করলাম। তো আমরা আজকের ভিডিওটি এখানে শেষ করে দিচ্ছি। সবাই ভালো থাকবেন, আল্লাহ হাফেজ।